আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পিস থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের গুজরাটি টু পিস কালেকশন দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি প্রতিটা ড্রেসই আপনাদের পছন্দ হবে। অনেক সুন্দর ড্রেসগুলো। তো এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার, কালারটা একদমই আনকমন, ঠিক আছে? খুব সুন্দর, সম্পূর্ণ গুজরাটি কাজ করে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আর একটা সুন্দর কালার। আর সবগুলো ড্রেসই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেক্সি ভয়েলের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে আর একটা কালার, এটা ম্যাজেন্ডা কালার না পিঙ্ক কালার, হ্যাঁ এটা হচ্ছে pink colour, hot pink colour, ঠিক আছে? এটা হচ্ছে হট পিঙ্ক কালার। এটার সেম কালারের ভেতরে দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আর একটা ডিজাইন হচ্ছে এটা, ঠিক আছে? তো ভিডিও স্ক্রিপ্ট করলে কিন্তু আপনারা হচ্ছে ডিটেলস বা মানে ড্রেসগুলো দেখতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, প্রাইসটাও ভিডিওতে বলে দিব। সো এখন দেখাচ্ছি যে ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর, একদম অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে, খুবই খুবই সুন্দর। এই যে অনেকে বলেন যে বেক্সি বলে অন্য কিছু দিবেন নাকি, এই যে দেখেন বেক্সি ভয়েলের এই যে পাইপেন দিছে, তো এই যে সাইডে হচ্ছে সিলটা ছিল, সিলটা সেলাই ইয়া হয়ে গেছে। তো এই যে দেখেন ড্রেসটা কত সুন্দর এবং মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ এবং ডলার সেটিংগুলো খুবই খুবই সুন্দর। একদম নিচের পোর্শনে এরকম চওড়া করে কিন্তু সুন্দর করে কাজ দেয়া আছে। এবং এটার ব্যাক সাইডের কাজটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটা সুন্দর ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এটার সাথে আপনি চাইলে হোয়াইট কালারের সালোয়ার দিয়ে কিন্তু ড্রেসটা পরে ফেলতে পারবেন, কোনো রকম সেমিস লাগবে না, কালার যাবে না। খুবই খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার, ঠিক আছে? সো এই হচ্ছে জামাটা ছিল। এবং এখন দেখাচ্ছি এটার ওড়নাটা, দেখেন কতটা গর্জিয়াস এবং একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এক পিসে আছে, একজন পাবেন। এত সুন্দর ড্রেস এবং এরকম হচ্ছে পাইপিং দেয়া আছে সুন্দর করে, কিন্তু আপনার ডলার সেটিং করা করা আছে এবং কাজের ফিনিশিং যেটা হচ্ছে একটা হাতে কাজের ড্রেসের হচ্ছে সব থেকে মানে মেইন পার্ট হচ্ছে ফিনিশিংগুলো অনেক সুন্দর পাচ্ছেন। সো এই হচ্ছে অল ওভার ওড়নাতে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা, কতটা সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। এই হচ্ছে জামা এবং ওড়না, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হচ্ছে কন্ট্যাক্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে, ঠিক আছে? সো ওই ড্রেসটার প্রাইস ছিল হচ্ছে আপনার পঁচিশশো টাকা। তো এখন দেখাচ্ছি আর একটা ড্রেস, দেখেন এটাও বেক্সি ভয়েলের ভেতরে। এগুলো এক্সক্লুসিভ ড্রেস এবং বেক্সি ভয়েলের কস্টিং বেশি, সব কিছু মিলে কিন্তু। আর এই ড্রেসটা হচ্ছে জাস্ট অসাধারণ সুন্দর কালার। এটার কালারটার কথা কি বলবো, এত সুন্দর। এই যে এক্স্যাক্ট এরকম কালারটা, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। এটা কিন্তু মানে সচরাচর যে কালারগুলো হয় ওরকম না, একদমই আনকমন একটা কালার। এই যে সুন্দর একটা গ্লেজি একটা কাপড়, ঠিক আছে, গ্লেজি একটা কাপড়। এই যে কালারটা আমি বোঝাতে পারতেছি কিনা, একদম নতুন কালেকশন চলে আসছে, যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু এক্সক্লুসিভ ড্রেস, এগুলো আমাদের এক্সট্রা কপি নেই, ঠিক আছে। সো যারা কনফার্ম করবেন একটু আর্লি এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। এই ড্রেসটা জাস্ট দেখেন কতটা সুন্দর, অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে কাজ করা, মানে কাপড়টাই গ্লেজি বেক্সির ভেতরে। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি এবং খুব সুন্দর ব্রাইট লাগবে, হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার এগুলো। সো এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজ, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডে ছিটা করে কাজ দেওয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, দুইটা স্লিভের কাপড় দুইটা সাইডে দেওয়া আছে। এগুলো পরে আপনি যে কোনো অকেশনে যেতে পারবেন, খুবই খুবই সুন্দর হবে। এটা হচ্ছে জামাটা ছিল, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, জাস্ট অসাধারণ অসাধারণ। দেখেন কতটা নাইস একটা কালেকশন। ওড়নাটা পুরোটাই কিন্তু বক্স করে কাজ, প্লাস এটাতে হচ্ছে টার্সেল দেয়া আছে, হ্যাঁ। সো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ একদম সুন্দর করে আপনার টার্সেল করা আছে, পুঁতি করা আছে এবং ভেতরে এভাবে ছিটা কাজ করা, ডলার সেটিং করে দেওয়া আছে এবং সাইডে এরকম চওড়া কাজ পাচ্ছেন এবং একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো নেক্সটে চলে যাচ্ছে আর একটা ড্রেস দেখাবো, এটাও অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে হট পিঙ্কের ভিতরে আর একটা ডিজাইন। তো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটু ঝুমকা টাইপের ডিজাইন, খুব সুন্দর। এই যে, এবং কাপড় প্রতিটা কাপড়ই গ্লেজি পাবেন, হ্যাঁ, সামনাসামনি হাতে পেলে বুঝবেন কাপড়গুলো খুবই ভালো হবে এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা ছিল, খুবই খুবই সুন্দর। এটা নিচে পোর্শনে এরকম সুন্দর করে কাজ দেওয়া আছে। যারা মানে সবা সব ধরনের বাজেটের ড্রেস আছে, যারা ভালো চাচ্ছেন, কোয়ালিটি বেটার চাচ্ছেন, তারা সেইভাবে নেবেন। যেরকম মানে টাকা অনুসারে, যেমন বেক্সির দাম একরকম, ভয়েলের দাম একরকম, প্রাইডের দাম একরকম, এবং আবার হচ্ছে গুজরাটি সেলাইয়ের মজুরি একরকম, আপনার গুজরাটি কাজের ধরন একরকম, এরকম করে কিন্তু এক একটা জিনিসের ভাগ ভাগ হচ্ছে ইয়া থাকে। তো বাজেট অনুসারে আপনার যেটা হবে আপনি সেটা নেবেন। এবং যারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করতে চান না এবং বেস্ট কোয়ালিটিটা চান, টাকার তাদের কাছে কিছুই না, তারা হচ্ছে নিয়ে ফেলবেন, ঠিক আছে।
আর এগুলো আমরা যে প্রাইসে সেল করি এগুলো আরও হাই রেঞ্জে সেল হয়। আপনারা সামান্য উদাহরণ আমরা বলি, আপনারা বিভিন্ন শোরুমে কিনতে যান, নর্মাল যে হাতের কাজগুলো, সামান্য সামান্য কাজের ড্রেসগুলো আমরা যে প্রাইসগুলো বলি, এটা দেখা যায় আপনারা একটা বাচ্চাদের ড্রেসই কিনেন, ঠিক না? তো সেই কথা চিন্তা করলে না এই ড্রেসের দাম হয় তিন হাজার চার হাজার টাকা। তো আমরা তো ভাই ওভাবে গলা কাটা দাম রাখি না, আমরা যতটুকু কস্টিং পড়ে, আমাদের এগুলো সব ম্যানুয়াল কাজ, যতটুকু কস্টিং পড়ে ওই অনুসারে হচ্ছে আমরা প্রাইস রেঞ্জটা রাখি, যাতে আপনি একটা বেটার কোয়ালিটির ড্রেস নিতে পারেন। ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এই যে সাইডে এভাবে সুন্দর করে কিন্তু ডলার সেটিং প্লাস হচ্ছে গুজরাটি কাজ করে দেওয়া আছে, এবং হোয়াইট কালারের জাস্ট একটা চিকেন কারি সালোয়ার দিয়ে পরে ফেলবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এগুলো পঁচিশশো করে, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই সুন্দর ড্রেসটা অনেকে চাইছিলেন, এটা আবার স্টকে আসছে। এই দুইটা কালার একজনের অর্ডারই ছিল। আসলে আমার হোয়াটসঅ্যাপে এত পরিমাণে মেসেজ আসে এখন, যে আপু চাইছিলেন অবশ্যই হচ্ছে একটু কাইন্ডলি ইনবক্স করবেন। আর যদি কেউ নিতে চান, কারণ একজনের জন্য তো ড্রেস এগুলো আমাদের ছাড়া থাকবে, সময় লাগবে, অনেক টাইম লাগবে, অনেক হিউজ পরিমাণে সময় লাগে এক একটা ড্রেস উঠতে, ঠিক আছে? যা উঠে আমরা মোটামুটি এখন আনার চেষ্টা করতেছি। ঈদের পর থেকে কিন্তু সবাই কাজে একটু নড়বড়ে নড়বড়ে, তো এরপরে হচ্ছে আমরা এখন এই যে এক্সক্লুসিভ আইটেমগুলো যা যা উঠতেছে অল্প অল্প করে আনতেছি, হ্যাঁ যা যা উঠতেছে। তো এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কেউ মিস করেন না, ঠিক আছে? এ ধরনের কালেকশনগুলো এত রিজনেবল প্রাইসে পাবেন না। এটা হচ্ছে নিচের পোর্শনটা এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেটার, এবং কালারটা এত সুন্দর একটা কালার, কাপড় ধরলে বুঝবেন আপনি কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলে একদম বেটার কোয়ালিটির একটা ড্রেস। এবং এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ছিল, আর এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা। ব্যাক সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজগুলো করা আছে। আর স্লিভসটা কি দেখাইছি, এই যে স্লিভের কাপড় কিন্তু ব্যাক সাইডের সাথে এক্সট্রা করে দেয়া থাকে। এটার সাথেও আপনি একটা হোয়াইট কালারের একটা সালোয়ার পরবেন, চিকেন কারি সালোয়ার তো এখনও অনেকেরই আছে, জাস্ট সালোয়ারটা হচ্ছে পরে ফেলবেন হোয়াইট কালার, আর এই ড্রেসটা পরবেন, মাশাআল্লাহ এত সুন্দর লাগবে, মানে সামনাসামনি হাতে পেলে বুঝবেন যে আসলে আপু কি বলছে, কাপড়ের ডিজাইন কোয়ালিটি মানে সব কিছু মিলে আপনাদের ভালো লাগবে, কাপড়টা এত সুন্দর, ঠিক আছে? যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এগুলোতে আমাদের প্রচুর কস্টিং যায়। এবং দেখেন একটা টার্সেল আমরা কত সুন্দর করে বসাই, ইচ্ছে করলে আমরা মানে মোটামুটি করে বসিয়ে দিতে পারতাম। দেখেন কতটা নাইস একটা, এই যে টার্সেল না, এগুলোতে আমাদের এক্সট্রা খরচ আছে। তো এগুলো আসলে হ্যান্ডিক্রাফটের ড্রেস যারা হচ্ছে কিনেন রেগুলার তারা জানেন, হ্যাঁ কোয়ালিটিফুল ড্রেসগুলোতে আমাদের সেইভাবে মজুরি দিয়ে করাতে হয়। এবং দেখেন ড্রেসটা কতটা সুন্দর, কতটা ফ্রেশ করে আমরা দিচ্ছি। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এবং আমাদের চ্যানেলে বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে, আপনি যেরকম চান ওরকম রেঞ্জের হচ্ছে ড্রেস হবে, ঠিক আছে? সো অবশ্যই রেগুলার ভিডিও পেতে হলে আমাদের ভিডিওগুলো লাইক করবেন এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।